বাঁশিটা নিয়েছে, আর বাঁশি নিয়ে গোবিন্দ আমার আসছে রাধারানীর কুঞ্জে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে। উলুধ্বনি মায়েরা, শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বল শ্যাম শ্যাম বল রাধে রাধে রাম,
বলো শ্যাম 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 বলো রাধে রাধে রাম,
বল শ্যাম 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 বল রাধে রাধে রাম,
বলো শ্যাম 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 বলো রাধে রাধে রাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যাম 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 বলো রাধে রাধে রাম,
শ্যাম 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 বলো রাধে রাধে রাম।
ধরা দেবে না রাধা রে। শ্যাম রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধা রে। শ্যামের নাম লয়ে যাই, তারি নামে গানে গেয়ে যাই। শ্যামের নাম লয়ে যাই, তারি নামে গানে গেয়ে যাই।
শ্যাম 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 বলো রাধে রাধে।
কালানো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়ামো, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালানো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়ামো, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধা, আর জনমে বনমালী তুমি হইও রাধা। পথে পথে কেঁদে ফেলো তোমার রাধার লাগি।
শ্যাম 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 বলো রাধে রাধে।
শ্যামের বাঁশি বাজে কোন সে করে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম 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 বলো রাধে রাধে।
গোবিন্দ আসছে রাধারানীর কাছে যাবার জন্য, কিন্তু বাবা রাস্তায় আসতে গিয়ে হঠাৎ গোবিন্দ থমকে দাঁড়ালেন। এই রে, রাধারানীর কাছে যেতে গেলে আগে তো আমাকে চন্দ্রাবলীর কুঞ্জটা পেরোতে হবে, আর চন্দ্রাবলী যদি আমার নূপুরের ধ্বনি শুনে জেগে ওঠে, আমাকে তো আর রাধারানীর কাছে যেতে দেবে না। তাই চতুরের শিরোমণি গোবিন্দ কি করেছে জানেন? যাতে নুপুর না বাজে, খুব মন দিয়ে শুনুন, যাতে নুপুরের ধ্বনি না হয়, তাই গোবিন্দ কি করেছে? চরণ থেকে নুপুর খুলে মাথায় তুলেছে। হরি বল। তো যাতে নুপুর না বাজে সেই জন্য চরণ থেকে নুপুর খুলে মাথায় তুলেছে। আর কি করেছে বাবা? বাঁশি যাতে না বাজে বাঁশিকে বগল দাবায় ভরেছে। এই অবস্থায় গোবিন্দ আবার চুপি চুপি করে রাধারানীর কাছে যাচ্ছে, যাতে চন্দ্রাবলী বুঝতে না পারে। আরে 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 আরে, তোমাদের আমার হলোটা কি? ওই দেখো দুজনে ওভাবে ঝগড়া করছো কেন? না না, এখানে নয়, কৃষ্ণের মাথার উপরে দুজন ঝগড়া করছে মায়ের। মানে কৃষ্ণ যখনই ওই নুপুরকে মাথায় তুলেছে, কৃষ্ণের মাথায় কি আছে বলুন তো? কৃষ্ণের মাথায় কি আছে?
ময়ূর পুচ্ছ।
আচ্ছা, আগে কে কে কৃষ্ণ দেখেছেন বলুন, তারপর কি আছে বিচার পরে হবে। আগে কে কে কৃষ্ণ দেখেছেন হাত তুলুন। কি বাবা, আর কেউ দেখেন না? ওই দুজন হাত তুলেছে মাত্র। তুই দেখেছিস? এ দেখেছে বলছি। তুইও দেখেছিস?
এই তো কৃষ্ণ, এই তো।
আচ্ছা ও মাইরা, আমরা প্রতিচ্ছবি দেখেছি, বিগ্রহ দেখেছি, কিন্তু সত্যি সত্যি কৃষ্ণ কি কেউ দেখেছো? দেখো নাই? তো আজ আমি সুচিত্রা কথা দিয়ে যাচ্ছি, সত্যিকারের কৃষ্ণ দেখে তবেই মেদিনীপুরে ফিরে যাব। যতক্ষণ না কৃষ্ণ দেখাতে পারছি ততক্ষণ ফিরছি না। তা আপনারা কৃষ্ণ দেখবেন তো সবাই? সত্যিকারের কৃষ্ণ বাবা দেখবেন তো? এইদিকে মায়েরা সবাই দেখবে? ঘুম ভেঙেছে?
ঘুমিয়ে ঘুমিয়ে দেখবো।
দেখবে তো? বেশ, তা যারা যারা কৃষ্ণ দেখবেন আপনারা একটু সবাই মিলে উলুধ্বনি করুন তো দেখি।
আর আমার বাবা দাদা ভাই যারা আছেন একটু জোর করে হরিধ্বনি।
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এটা আবার কে দিচ্ছে? ও মাইরা, আর যারা চালাক তারা হাতও তুলছে না, উলুধ্বনিও করছে না। কেন জানেন? বলে বাকিরা দেখলে আমরা তো ফ্রিতে পেয়ে যাব নাকি? এইবার শুনুন, আপনারা যারা যারা কৃষ্ণ দেখবেন, সত্যিকারের কৃষ্ণ, যে কৃষ্ণ আপনার সঙ্গে কথা বলবে, যে কৃষ্ণ আপনার দাসত্ব করবে, যদি সেই কৃষ্ণ আপনারা সত্যিকারের দেখতে চান, তাহলে আপনারা প্রত্যেকে আজকে কীর্তনের শেষে আপনাদের অনুষ্ঠান সমাপ্ত হয়ে গেলে আপনারা প্রত্যেকে 1 ঘন্টা জলে ডুবে থাকবেন।
হরি বল হরি বল।
বলে সুচিত্রা তুমি কি আমাদেরকে মারার কল করছো? হ্যাঁ, আচ্ছা আমি বেশি বলিনি, 1 ঘন্টা ডুবতে বলেছি। 1 ঘন্টা ডুবে দেখুন, দেখবেন সত্যিকারের ভগবান দেখতে পাচ্ছেন। আমি জানি বাবা, আমার কথা আপনাদের কারো বিশ্বাস হবে না। তাহলে যারা জলে ডুবে ভগবানকে পেয়েছে তাদের কাছে গিয়ে জানতে হবে, সত্যি কি জলে ডুবলে ভগবান দেখা যায়? বলে হ্যাঁ গো হ্যাঁ, জলে ডুবলেই ভগবান দেখা যায়। তবে নদীর জলে নয়, সাগরের জলে নয়, আর ওই পাত কুয়ার জলেও নয়। যদি নয়ন জলে ডুবতে পারো,
তোমরা নয়ন জলে তোমরা ডুবতে পারো,
যদি নয়ন জলে ডুবতে পারো,
তোমরা নয়ন জলে জলে ডুবতে পারো।
গোবিন্দ তোমার তোমার হলো বলে।
যদি নয়নে জলে ডুবতে পারো,
গোবিন্দ
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার হলাম বলে
যদি নয়নে জলে ডুবতে পারো,
হা গোবিন্দ তোমার তোমার হলাম বলে।
নয়ন জলে ডুবিতে পারো গোবিন্দ তোমার হলাম বলে।
যদি নয়নে জলে ডুবিতে পারো,
যদি নয়ন জলে ডুবে তারে ডাকা যায়, যদি কেউ নয়ন জলে ডুবে তাকে ডাকতে পারে, যেমন ডেকেছিল বিদুর আর পরাশরী। বিদুরের স্ত্রী পরাশরী মা ভগবানকে সেবা দেবার মতো যার ঘরে একটি অন্নের দানা পর্যন্ত নেই, কিন্তু তার মন চাইছে তিনি গোবিন্দকে সেবা দেবেন। দেখবেন মা, অনেকের আছে কিন্তু মন নেই সেবা দেবার মতো। আবার যার নেই তার মন বারবার চায় কবে ভক্তের সেবা করব, কবে ভগবানের সেবা দিতে পারবো। যার আছে অগাধ সম্পত্তি তার কিন্তু মন নেই ভক্ত সেবা দেবার, ভগবানের সেবা দেবার। আবার যার নেই মা, সে চায় একটু ভগবানের সেবা করতে। তাই ওই পরাশরীর যার বাড়িতে একটা অন্নের দানা পর্যন্ত নেই, কিন্তু তার মাগো ইচ্ছা জেগেছে গোবিন্দকে তিনি সেবা দেবেন, গোবিন্দকে সেবা দেবেন তিনি। তাই চোখের জলে বসে বসে পরাশরী গোবিন্দকে ডাকছে, দয়াল আমি কাঙালিনী বলে কি তুমি আমার ঘরে আসবে না? শুনেছি আজকে তুমি এই পথ দিয়ে যাবে দুর্যোধনের রাজসভায়, তার গৃহে আতিথ্য গ্রহণ করার জন্য।
আর আমি কাঙাল বলে কি তুমি আমার ঘরে আসবে না দয়াময়? তাই পরাশরী নয়ন জলে ভেসে গোবিন্দকে ডাকছে। দেখবেন বাবা, ভগবান দুটো জিনিস সহ্য করতে পারে না বাবা। এক হলো মানুষের অহংকার, আর দুই হলো ভক্তের চোখের জল। কেউ যদি গোবিন্দকে চোখের জলে ডাকে, ভগবান কি না এসে থাকতে পারে? তাই যখন চোখের জলে পরাশরী ডাকছে, এমন সময় প্রাণ গোবিন্দ এসে ডাক দিয়েছে, মা, মা গো মা। যেই না মা বলে ডাক দিয়েছে, অমনি পরাশরী নয়ন মেলে তাকিয়ে দেখছে গোবিন্দ দাঁড়িয়ে রয়েছে। তাই গোবিন্দকে ছুটে গিয়ে একটা আসন পেতে দিয়েছে, যে আসনের মধ্যে ধুলো মাখা আছে, নোংরা হয়ে আছে, কারণ এতটাই কাঙাল, ভালো কোনো আসন নেই যেটাতে গোবিন্দকে বসতে দেবে। কিন্তু বাবা, ভক্তের ভক্তি ভরে দেওয়া সেই ছেঁড়া আসনটাতে গোবিন্দ বসেছে। আর যখনই গোবিন্দ বসেছে, অমনি পরাশরী নয়নের জল দিয়ে গোবিন্দের চরণ ধৌত করছে। আর যখন নয়নের জল দিয়ে চরণ ধৌত হয়ে গেল, এইবার ভাবছে গোবিন্দকে কি সেবা দেবে। বাড়িতে অতিথি এলে তো কিছু না কিছু সেবা দিতে হবে, কি দেব সেবা? চারিদিকে খোঁজ করে দেখছে পাত্রের মধ্যে একটা নকল দানা পর্যন্ত নেই, একটা চালের দানা পর্যন্ত নেই, কিচ্ছু নেই বাড়িতে। তাই পরাশরী উন্মাদিনীর মতো চারিদিকে খুঁজে চলেছে কি দেবে গোবিন্দকে। তাহলে কি গোবিন্দ অনাহারে থাকবে, না খেয়ে চলে যাবে? পরাশরী মনে মনে ভাবছে, গোবিন্দ তুমি এমন একটা দিন আমার গৃহে এসেছো, তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই গোবিন্দ। যেই না পরাশরী গৃহের বাইরে বেরিয়ে এলেন, হঠাৎ দেখতে পেলেন কলা গাছে পাকা পাকা কলা হয়ে আছে। সবই গোবিন্দের কৃপা। অমনি দেখতে পেলেন গাছে পাকা কলা। সঙ্গে সঙ্গে পরাশরী কি করেছে, সেই গোবিন্দকে সেবা দেবে বলে গাছ থেকে পাকা কলা পেড়ে গোবিন্দের সম্মুখে এসেছে গোবিন্দকে সেবা দেবে বলে। আজকে আনন্দ পরাশরীর গোবিন্দকে নিজ হাতে সেবা দেবে।
তাই গোবিন্দের সম্মুখে দাঁড়িয়ে কলার চোপা ছাড়াচ্ছে মনের আনন্দে। আর যখন কলার চোপা ছাড়াচ্ছে মনের আনন্দে, এমন সময় ভাবাবেশ বিভোর হয়ে পরাশরীর হাত থেকে কলাটা মাটিতে ফেলে দিল চপা মনে করে, আর চপাটাকে শ্বাস মনে করে গোবিন্দের বদনে তুলে দিয়ে বলে, কৃষ্ণ, শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর, এই জগৎ সংসারে সারা ব্রহ্মাণ্ড খোঁজ করলেও আমার মতো কাঙাল তুমি আর পাবে না। তাই এই কাঙালিনী অভাগিনী তোমার জন্য যা আয়োজন করেছে তুমি তাই সেবা করো কৃষ্ণ। যেই না কলার চপা বদনে দিয়েছে, অমনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভক্তের ভক্তি ভরে দেওয়া সেই কলার চোপা পরম আনন্দে সেবা করছে। নিতাই গৌর হরি হরি বল। ভগবান খাচ্ছে কলার চোপা, আর এদিকে বিদুর স্নান করছিলেন। হঠাৎ শুনতে পেলেন তার ঘরে গোবিন্দ এসেছে, তার ঘরে ভগবান এসেছে। একটু ভালোবাসাটা লক্ষ্য করবেন বাবা। বিদুর উলঙ্গ হয়ে স্নান করছে, অঙ্গের কাপড়টা খুলে বসনটা ধুইছে, আর যেই না শুনতে পেলেন গোবিন্দ এসেছে, অমনি ওই উলঙ্গ অবস্থাতেই বিদুর ছুটতে ছুটতে চলেছে কৃষ্ণকে দর্শন করার জন্য। যদি দেরি হয়ে যায় আর কৃষ্ণকে দেখতে পাবে না, তাই সেই উলঙ্গ অবস্থায় ছুটতে ছুটতে চলেছে কৃষ্ণকে দেখার জন্য। আর যেই না বিদুর তার পর্ণকুটিরে প্রবেশ করেছে, ওই পর্ণকুটিরে প্রবেশ করে যখনই পরাশরীর হাতে কলার চোপা দেখতে পেয়েছে, অমনি বিদুর চিৎকার করে বলে উঠল, পরাশরী! আস্তে আস্তে কি যে করে, পরাশরী, এ তুমি কি করেছো পরাশরী? গোবিন্দ এসেছে, আর তুমি গোবিন্দকে কিনা কলা সেবা না দিয়ে কলার চোপা সেবা দিচ্ছ। তুমি গোবিন্দকে কলা সেবা না দিয়ে কলার চোপা সেবা দিচ্ছ। তুমি যে সেবা অপরাধী হয়ে গেলে, তুমি যে বড় অপরাধ করে ফেললে পরাশরী। অমনি পরাশরী বলে উঠল, স্বামী, গোবিন্দকে কাছে পেয়ে আমি না হয় অপরাধ করে ফেলেছি কলার চপা সেবা দিয়ে, আমার মাথা ঠিক নেই, কিন্তু তুমি তুমি তো গোবিন্দকে দর্শন করনি, কিন্তু গোবিন্দের কথা শুনেই পাগলের মতো ছুটে এসেছো। তোমার অঙ্গে যে কোনো বসন নেই, তুমি যে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রয়েছো। বলো না স্বামী, তুমি কি পাগল হওনি? অমনি বিদুর তাকিয়ে দেখলেন, তাই তো, আমার অঙ্গে বসন কোথায়? অমনি দুজনে দুজনের ভুল বুঝতে পেরে ছুটে গিয়ে ভগবানের চরণটা শক্ত করে জড়িয়ে ধরে দুজনে মিলে কেঁদে বলে, কৃষ্ণ।
কৃষ্ণ রে ওরে কৃষ্ণ আমাদের ক্ষমা করে দাও। কৃষ্ণ রে আমাদের তুমি ক্ষমা করে।